বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ আলিনুর রহমান। অত্র এলাকার বেশ কিছু জায়গা, প্রপার্টি, বাড়ি আমি এই চ্যানেলের মাধ্যমে আপলোড করেছি। আপনারা স্বাচ্ছন্দ্যে এই প্রপার্টিগুলো, জমিগুলো লোকেশন অনুযায়ী আসেন, দেখেন, ক্রয় করে নিয়ে যান। এই চ্যানেলের মাধ্যমে যতগুলো আপলোড করা আছে ভিডিও, আমার মনে হয় একটিও এখন বিক্রি তো ছাড়া নাই, সবগুলোই বিক্রি হয়েছে। তো আমি এমন কিছু জায়গার সন্ধান নিয়ে আসি যা আপনাদের বাজেটের মধ্যে হয়তো অনেকের পড়ে যায়। তো আপনারা জায়গাগুলো বা বাড়িগুলো দেখে আপনারা নিয়ে যান। আজকেও এরকম সুন্দর একটি জায়গার সন্ধান আপনাদেরকে দেওয়ার জন্য আমি এসেছি। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা চলুন, আমি এখন জমিটির সামনে যাব। এই এলাকাটি ঢাকার খুবই সন্নিকটে নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকা। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, সানারপাড়, মামুদপুর, সাহেবপাড়া এসব এলাকায় এখনও মোটামুটি ভালো রিজনেবল প্রাইজের মধ্যে ল্যান্ড এখনও পাওয়া যায়। জমি, বাড়ি যাই বলেন পাওয়া যায়। আপনাদের যাদের বাজেট একটু কম, মানে চল্লিশের নিচে, প্রতি কাঠা চল্লিশ লক্ষ টাকার নিচে যাদের বাজেট, তারা এসব এলাকাগুলো ভিজিট করতে পারেন। এখানেও চল্লিশ লক্ষ টাকা প্রতি কাঠা জায়গা আছে, তারপরে কমেও আছে। আপনারা ভিজিট করবেন, জায়গাগুলো দেখতে আসবেন। আমি জায়গাটির খুবই কাছাকাছি এসে পড়েছি। এই হলো জায়গাটি, আর এটি হলো এই জায়গাটির রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা এই জমিটিতে প্রবেশ করবেন। এখানে যে জায়গাটি খালি, যে জায়গাটি দেখা যাচ্ছে, এটি সব দিক থেকেই স্কোয়ার একটি জায়গা। আশেপাশে বহুতল বাড়িও আছে। স্কোয়ার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই জায়গাটি চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভিডিও করেছি যেন আপনাদের বুঝতে সহজ হয়। এখানে জমির পরিমাণ চার শতাংশ। জমিটি পুরা সব দিকে স্কোয়ার। আপনারা দুই ইউনিটের একটি সুন্দর বাড়ি করতে পারবেন এই জায়গাটিতে। পুরো জায়গাটি ফাঁকা আছে, দেখতে পাচ্ছেন স্কোয়ার, খুব সুন্দর চার শতাংশের এই জমিটি আমি সন্ধান পেয়ে ভিডিও আকারে আপনাদের জন্য আমি আপলোড করছি। যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা এই ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন।
এবং যারা নতুন আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা পেয়ে যান। এই জায়গাটির লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড, সাইনবোর্ড ভুইগড়ের মাঝামাঝি মামুদপুর এলাকা। সাইনবোর্ড ভুইগড় এর মাঝামাঝি মামুদপুর এলাকায় এই জায়গাটির অবস্থান। আমি আপনাদের সন্ধান দিলাম। যদি এই জায়গাটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা সময় নির্ধারণ করে এই জায়গাটি দেখতে আসবেন। এই জায়গাটির মূল্য, প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এই জায়গাটির প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। যাদের পঞ্চাশ লক্ষ টাকা বাজেটে এরকম রাস্তায় এরকম পজিশনে এই জায়গাটি কেনার মনস্থির করেন, তারা এই জায়গাটি দেখতে আসবেন। এই জায়গাটির রাস্তা ছয় ফিট, ছয় ফিট রাস্তা দিয়ে আপনি এই জমিটি ব্যবহার করবেন। এখানে একটা বাড়িঘর করতে পারবেন, সব কিছু আপনার ইচ্ছা মতো। তো আমি লোকেশন বলে দিলাম, ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড, সাইনবোর্ড ভুইগড়ের মাঝামাঝি মামুদপুর এলাকায় এই জায়গাটির অবস্থান। এই জায়গাটির মূল্য, প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, দামাদামির কোনো সুযোগ নাই। আর জায়গাটি কাগজপত্র সব কিছু ওকে আছে। জায়গাটি স্কোয়ার ভরাট করা জায়গা, ভরাটের কোনো কাজ নেই, আপনি কিনেই বাড়ি করতে পারবেন। তো আমি এই ভিডিওটি শেষ করলাম। সালামু আলাইকুম।